শুধু দর্শক মণ্ডলী, আমি আজকের এটা চলে এসেছি আমার একটা ক্লোজ ফ্রেন্ড, জনপ্রিয় কর্মকর্তা, মিউজিক বল জগতের বাপ্পা ঘোষ, ওনার ছোট্ট ভাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আমাদেরকে বারবার করে আমন্ত্রণ করেছিলেন, সেই অনুষ্ঠানে আমি এসেছি। আমার সঙ্গে এসেছেন পারভেজ মেহবুব ভাই। তো ভাই, তোমার এসে কেমন লাগছে, কেমন ফিল করছো?
দারুণ দারুণ। বাপ্পাদা অনেকবার বলেছিল আমাদের, আমরা বিয়েতে যেতে পারিনি, তো অনেকবার ফোন করেছিল, যেতে পারিনি, বৌভাতে যাবো
এবং বিয়ের দিনকে তিনি আমাদেরকে বলেছিলেন, কিন্তু আমরা আসতে পারিনি। বললো ভাই দাদা আপনাকে আপনাকে অন্তত বউ ভাতে আসতে হবে। তো ওনার আমন্ত্রণটা রক্ষা করে আমরা খুবই খুশি। এবং বিশেষ করে উনি যে ধরনের আন্তরিক ব্যবহার করেছেন মনে রাখার মতো একেবারে। আর উনি একজন ব্যবসায়ী মানুষ, সমস্ত ধর্মের মানুষকে তিনি আপ্যায়ন মানে আমন্ত্রিত করেছেন এবং দাদা দুর্দান্তভাবে সাজিয়েছে এবং অসংখ্য মানুষজন এসছে। আমরা দেখতে পাচ্ছি মেহবুব ভাই, তুমি দেখতে পাচ্ছি এখানে।
ভিতরে আসুক
হ্যাঁ, আমরা চলে যাবো, একটু ভিতরে যাবো। হ্যাঁ,
আমাদের বাবা দেবে এসে
বাপ্পা ঘোষের বাড়িরা মেহবুব মেহবুব দাঁড়িয়ে আছে, দুটো নে।
এখন লস্যি খাচ্ছে বাবুলদা। কেমন লাগ কেমন লাগছে, কেমন লস্যি?
সেরা সেরা। হ্যাঁ, চ ফুচকা খাবে, চ যাও ফুচকা নাও, খাবে নাকি?
হ্যাঁ খাবার
গেট সুন্দর আলোকসজ্জা দেখতে পাচ্ছ তোমরা, লাইটিং এর গেট সুন্দর আলোকসজ্জা, অসাধারণ লাগছে, অসাধারণ।
লাইটিং
দেখতে পাচ্ছি দুখানা পরি, এটা কিন্তু মূল গেট, বিয়েবাড়ির মানুষ রূপের পরি, এটা হচ্ছে মূল গেট, বিয়েবাড়ির গেট।
মানুষ রূপে পরি দুটো, দারুণ লাগছে। ড্যান্স করছে দেখো তো, কত এই গরমে কত কষ্ট হচ্ছে বলো।
অসাধারণ অসাধারণ। এবং দাদারাও দেখছেন।
এই ভিডিও ভিডিও তো আমি বলি, দেখো এই গরমে আমরা অতিষ্ঠ যাচ্ছি, এই গরমে এই ড্রেস পরে আসে মানে লোক কত কি না করতে পারে সত্যি বলছি।
হ্যাঁ বলো, হুম
ভাঁজ টাজ জীবনটা কত যে কষ্টের সেটা বোঝা যাচ্ছে।
যাও তুমি একটু, আমি এখান থেকে ছবি নিয়ে নেবে, এখান থেকে মারবে।
কিন্তু যাও না,
Thank you so much. Your name?
ঠিক আছে,
Only all Bappa Ghosh, Ghosh সুইটসের কর্ণধার, ঘোষ সুইটস, সম্মানীয় বাপ্পা ঘোষ। ওনার যে ছোট ভাই, আর ছোট ভাই না মেজো ভাই, ছোট্ট ভাই, নাম, ছোট ভাইয়ের নাম কি?
ছোট ভাই, ছোট ভাই।
বাবলা ঘোষ।
বাবলা ঘোষ। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আর বাপ্পাদা আমাদেরকে দুদিন ইনভাইট করেছেন, নাম্বার ওয়ান বিয়ের দিন এবং বউ ভাতের দিন। তো বিয়ের দিন আমরা আসতে পারিনি, কিন্তু বলা বউ ভাতের দিন আমরা এসেছি। উনি বারবার করে আমাদেরকে ফোন করেছেন। তো অত বড় মাপের মানুষ আমরা নয়, তো এসে
হ্যাঁ
সঙ্গে আমাদের আছে আমাদের এমপিডের খুব ভালো আঁকার মাস্টার এবং আমার খুব স্কুল বন্ধু, ভালো ছেলে একটা।
দেখলাম সঙ্গে আছেন, হ্যাঁ একেবারে। এখানে একটা বন্ধন দেখতে পাচ্ছি, ভালোবাসার বন্ধন, সর্বধর্ম সমন্বয়ে, হিন্দু মুসলিম খ্রিস্টান সর্বধর্মের মানুষ এখানে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। তো মেহবুবদা, তুমি নাইন নাইন টিভি চালাও, বিভিন্ন প্রোগ্রামে তুমি অ্যাটেন্ড করো, তোমার কেমন লাগছে মুহূর্তটা?
একদম একদম বাপ্পাদা আমাদের খুব কাছের মানুষ, সবসময় কথা হয়।
হুম,
আর সত্যি এসে খুব ভালো লাগছে। আর শুধু বাপ্পাদা বলেই সম্ভব। আর বাপ্পাদা খুব আ- আ- আন্তরিক, মানে খুব ভালো লেগেছে একদম প্রথম থেকে, একদম খুব সুন্দর ব্যবহার।
একদম একদম। আর একটা কথা এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে আমরা অনেক জায়গায় যাই, যে দেখি যে যা নিজেরা কিছু করে না, কিন্তু বাপ্পাদা দেখছি শুরু থেকে শেষ পর্যন্ত একাই খাটে, জল নিয়ে যাচ্ছে।
আর বিয়েতে একদম সত্যি একাই খাচ্ছে, একাই খাচ্ছে, একাই খাচ্ছে, একাই খাচ্ছে।
না, আমি আরো আমি আরো ভালো খুশি হতাম যদি পারভেজ দা এবং বাবুল দাকে যদি নিজে বসিয়ে কিছুক্ষণ যত্ন করতে পারতাম।
না না,
আমার একটু
না না ঠিক আছে,
আমরা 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 তোমাদেরকে শোনো শোনো শোনো, ওটা ওটা কোনো কথা নয়।
সময়ের সমস্যা ছিল, ততটা যত্ন করতে পারিনি। নেক্সট টাইম আমি আশা করব বাবুল দা পারভেজ দাকে আমার নিজের বাড়ি এনে আমি খুব ভালো যত্ন করার জন্যে।
আরে মেরা ভাই, আমরা সবসময় ভাবি তোমাকে নিজের দাদা বা পরিবার ভাবি।
একদম একদম খুব ভালোবাসি ওনার।
তো একটা পরিবারে যখন হয় তখন সবাই সময় দিতে পারে না।
এই দাও আমাদের আমাদের
আর মোটু পাগলু দেখতে পাচ্ছি, মোটের নাম কি তোমার?
এই আমাদের হচ্ছে কি মডেল চলে এসছে।
What is your name?
What is your name? তো দেখতে পাচ্ছি। তো দাদা,
এই আমার দোকানের স্টাফ, এরা আমার সব দোকানের
এই কষ্ট, এই গরমে
হ্যাঁ দাদা,
স্টাফ, ভালো ভালো ছেলে, ঘুরে দাও।
দোকানের স্টাফ থেকে শুরু করে সবাই আমন্ত্রিত, খুব ভালো লাগছে। দাদা তোমার নামটা কি?
পার্থপ্রতিম দাস।
পার্থদা, কেমন লাগছে তোমার এখানে এসে?
আমাদের সব এইসব সব আমার নিজের লোক, সবাই আছে,
ভালো লাগছে এবং খুব নিজেদের মতন এরা আমার দাদা বৌদি, তারপর বন্ধু হয় সব একসঙ্গে।
একদম, হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনা করেছি। আমি মর্নিং আর্ট একাডেমি থেকে, মানে
নবদম্পতিকে আশীর্বাদ তো অবশ্যই জানাবে।
মর্নিং আর্ট একাডেমির একজন প্রিন্সিপাল আর কি।
ওকে, এবং স্টাফ,
আছে আমার এই সমস্ত লোক, বন্ধু বান্ধব আছে এখানে, আমার বন্ধু বান্ধবরা আছে সব
একদম একদম এটাই ভালোবাসা।
এটাই ভালোবাসা দুনিয়া, আজ আছি কাল নেই, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, কিন্তু ভালোবাসাটা সবসময় থেকে যাবে।
ভালো ভালো ছেলে। এসো সামনের দিকে, আমার কটা বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় করে দিই।
হ্যাঁ, প্রচুর বন্ধু বান্ধব। চলো,
এই আমার বন্ধু মাধব বাবু আছে এখানে, এটা ভাগনা আছে স্বরাজ, এটা আছে বন্ধু পুষ্পেন্দু আছে, আর এটা আমাদের স্যার প্রীতম বাবু আছে এখানে।
হুম, হ্যাঁ,
এটা কি টিফিন Line TV?
প্রীতম বাবু।
না, এটা হচ্ছে বাবুলদার ইভা টিভি, হ্যাঁ, ট্রিপল নাইন টিভির কর্ণধার পারভেজ দা আছে এখানে।
না না, আমরা কর্ণধার নয়, আমরা ছোটখাটো মানুষ, ছোটখাটো মানুষ।
আমরা ছোট হ্যাঁ, ও আছে খুব ভালো।
না, লাইভ চলছে না এখন, একটা ব্লগ বানাবো আমরা, ব্লগটা বানাবো কেটে কেটে, তারপরে লাইভ হবে। Live
This is me and this is my
এই এসছে। তো বাবা দাও, আমি কেন শুধু আমি যাও না, আমি কেন,
আমি তুমি যাও, আমি বাবুলদা আছে, পারভেজ দা আছে দাঁড়িয়ে।
আমি দোকান আমি দোকান আমি
পারভেজ দা আসো না,
হ্যাঁ তুলে তুলেছি।
তো আমরা
আমি এসো নিচে এসো।
এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও,
ইমরান দা, ইমরান দার ভাবে দাঁড়া,
দুজনে দুই পাশে দাঁড়াও। তো আপনারা কোত্থেকে এসছেন? হ্যাঁ, ময়দা থেকে। আপনার নাম? তা আমি আগে ভিডিওতে বলেছিলাম যে সর্বধর্মের মানুষকে মানুষকে এখানে দেখতে পাচ্ছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, সর্ব। বাপ্পাদাকে আমরা স্যালুট জানাই, উনি যেহেতু ব্যবসায়ী মানুষ। কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে।
এসো
এটা আমাদের নতুন বৌদি। বৌদি আপনার নামটা যদি একটু বলেন। কি?
জোরে বলো।
শিল্পা দাস, শিল্পা ঘোষ। ওকে, বাপ্পাদা তো যাও।
না
এই আমাদের বাপ্পাদার মা।
হ্যাঁ দেখছি, আমি যাচ্ছি।
বলো।
অবশ্যই মানে খাওয়া দাওয়া এখন বাজে যাচ্ছে এগারোটা তিরিশ বাজে প্রায়, সরি বারোটা তিরিশ।
তাতে কি, আমরা আমরা তো ঘরের লোক, তাই না?
ঘরের লোক ওই জন্য লাস্টে খাওয়া এবার ঘুরলাম ভালো করে। আর সবসময় তো আসা হয় না সম্ভব, তাই বারোটা তিরিশ বাজে খেতে বসলাম আমরা।
সব দেবে সব। এইদিকে তাকাও। গুড, সাবাস।
আবার খাওয়া শুরু করলাম,
ও পাকা চালালেও কষ্ট, না চালালেও কষ্ট। চালালে এদিকে খাওয়া উড়ে যাচ্ছে।
খাওয়া শুরু করতাম।
খাওয়া না নিচে আছে, অসুবিধা কি আছে? কেন? কেমন লাগলো? ভালো?
ঘোষ সুইটসের সেল ব্যাংক।
কি নাম তোমার?
হোসেন ঘোষ
হোসেন ঘোষ। মানে প্রত্যেকটা স্টাফ এবং তার পরিবার নিয়ে এসে, সপরিবারে এসছে, সপরিবারে এসছে একেবারে।
হ্যাঁ,
কত দাদা তোমার স্টাফ কত হবে?
আমার বাইরে বলি
আমাদের দোকান স্টাফ চব্বিশ জন।
একটু এই পথে যাবে, কোন যাবে।
চব্বিশ জন স্টাফ। তো খাওয়া দাওয়া তো শেষ, এখন ঘড়ির কাঁটা প্রায় পৌনে একটা। তো আমরা বাড়ি যাব। বাপ্পাদা আমাদের দুজনকে ড্রপ করে দিচ্ছে বারাসাত পর্যন্ত। তো অনেক অনেক ধন্যবাদ। আর মেহবুবদা, শেষটা তুমি করো।
একদম একদম বাপ্পাদা সত্যি আমি এত দায়িত্ববান লোক কম দেখি একদম।
এত দায়িত্ববান মানুষ খুব কম দেখি আমরা।
সব দায়িত্ব একা পালন করলো। আর সত্যি আত্মীয় থেকে শুরু করে সব অনুষ্ঠান টোটাল একা দায়িত্ব পালন করলো সবাই।
একদম একদম একদম। এবং ওনার এবং ওনার দোকানের স্টাফ থেকে শুরু করে অসংখ্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকে এসেছিলো, প্রত্যেকে খুশি, একেবারে বাঙালিয়ানে খাওয়া।
হ্যাঁ
আর অন্য অন্য বিয়ে বাড়ি আমরা দেখি, আমরা বদনাম করছি না, মানুষ খেতে পারে না, এখানে কিন্তু মানুষ খেয়ে শান্তি পেয়েছে, তৃপ্তি।
খুব সুন্দর খাওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ তৃপ্তি হয়েছে। আর রান্নাগুলো সুন্দর হয়েছে,
এবং হ্যাঁ, রান্নাও খুব শান্তি,
হ্যাঁ, আমাদের সিস্টেম ওই রকম
রান্নাও সুন্দর হয়েছে, খুব
একেবারে
রান্না, সাদা মাটা রান্না
সুন্দর হয়েছে একদম।
সাদা মাটা রান্না যাতে মানুষ খেতে পারে, একেবারে একেবারে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে একদম। হ্যাঁ একদম সুন্দর হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। আর আর আমরা নব দম্পতিকে অবশ্যই শুভকামনাও জানাবো এবং চাইবো তারা সারা জীবন এইভাবে ভালোভাবে থাকুক, এটাই। তো এই ভিডিও, এই ব্লগটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো।
আমার এই।